ফেরদৌস লোন। এই জামাটা, এই যে ভাই, এই জামাটা আর এই ওড়নাটা, এই যে ওড়নাটা একসাথে ওড়না দেখে।
হ্যাঁ, ওই জামাটা, এটা জামা, ওইটা ওড়না, একেবারে ম্যাচিং। দেখেন ফুলগুলো অনেক, দেখেন এটা পাকিজা।
হ্যাঁ, পাকিজা,
এটা কথা। এবার আসলো পাকিস্তানি,
পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি, দেখি পাকিস্তানি ডিজিটাল কই লেখা।
জি ডিজিটাল।
এই দেখেন, এই যে
এ দেখেন কালার, এটা গলা এমন
এই তিনটা কালার দেখা যাচ্ছে, দেখেন এই যে এই জামাটা
বেস্ট কালার। এটা হ্যাঁ সবাই খোঁজে আকাশি কালার।
আকাশি কালারের মধ্যে, এটা
এই যে কালারটা দেখেন, ওন্নাটা বিলা টাকা দেখেন কত সুন্দর।
এই জন্যটা দেখেন,
হ্যাঁ এগুলো 65 টাকা করে বিক্রি হয়।
দুই হাত পানা পেয়ে যাবেন সুতি। এগুলো কাপড়ের মাল কিন্তু অনেক ভালো, এগুলো কোনো লট না বা মিসপ্রিন্ট না, কিন্তু এগুলো ফ্রেশ।
এই যে এই দেখেন, এইগুলি না, এগুলি সব কিন্তু ফ্রেশ মাল,
আমি প্রথমে বলি যেগুলো হাত দিয়ে ধরে গেছি ফ্রেশ, এগুলো নিয়ে জিতবেন আপনারা। আর উনি বিশেষ করে ভালো মালই দেয় সবসময়।
সব দামি মাল। এই যে এখানে 5 গজ 10 গজ যে জ্বালায় তা থাকবে।
দেখেন এই যে 5 গজ নিতে পারবে তো, মাশাআল্লাহ 5 গজ কিন্তু নিতে পারবে।
এমনি 80 টাকা 90 টাকা বিক্রি করি, আজকের দিনে দেবো 75 টাকা।
75 টাকা বেক্সি বয়েল।
জি হ্যাঁ, কালারটা দেখেন ভাই।
এই দেখেন এই যে 2.5 হাত বহর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা প্যাকেজ সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী। দেখেন বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা আজকে ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করি সবসময় ভালো ভালো কোয়ালিটি আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে অনেক কম দামে বিভিন্ন ধরনের ভালো মানের কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন সব থ্রি পিস কালেকশন, যার যে ডিজাইন কোয়ালিটিগুলো লাগে আপনারা সেগুলো নিয়ে নেবেন কন্ডিশনের মাধ্যমে এবং এসেও নিতে পারবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেকদিন ধরে তো দেখা যায় ভিডিওতে আসেন নাই, কারণ কি?
ভিডিওতে আসি নাই কারণ ভাই দুনিয়ার হালচাল, দেশের অবস্থা বেশি ভালো না, সেই জন্য আসি নাই। এখন আবার চতুর্দিকে বর্ষা, এখন পানি এসে গেছে, এখন একটু শুকিয়ে যাচ্ছে।
আমি শুনছি, আমি যতটুকু জানি মাধবদী নাকি অনেক জ্বালা পড়া হয়েছে, অনেক মানুষও
হ্যাঁ অনেক জ্বালা পোড়া হয়েছে, ভাঙচুর হয়েছে, অনেক গন্ডগোল, এই জন্য দোকানপাট আমাদের বন্ধ ছিল।
অনেক মানুষ মারা গেছে শুনলাম।
হ্যাঁ অনেক মানুষও মারা গেছে, এই জন্য মনে করেন যে চতুর্দিকে পানি বর্ষা, এর জন্য দোকানটা অনেক 2, 3, 4 মাস হলো আমি ভিডিও দেই না।
হ্যাঁ ই ছিল, হ্যাঁ এই জন্য,
অনেক পার্টি রিং দেয়, দিয়ে বলে যে ভাই অনেক দিন ধরে ভিডিও দেন না, তাই আজকে 4 মাস পরে ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ তাই না?
জি আমার দোকানের নাম সাফামণি বস্ত্র বিতান, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের পাশে 3 নম্বর গলি।
তো দোকানের নামটা আছে, ঠিকানা বলেন। তাই হ্যাঁ, তারপর যদি কিছু নিয়ে না আসতে পারে বাস স্ট্যান্ডে শুধু কল দেয় রিসিভ করে নিয়ে যাবে।
হ্যাঁ তারা এসে রিং দিয়ে তাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
আমরা 5-6 হাজার 4 হাজার যে যত ডুবলে তাই আমরা কন্ডিশন হ্যাঁ দিয়ে দেবো।
মানে সর্বনিম্ন 3000 টাকা মাল হলে দেন, কারণ অনেক কাপড় আছে ঘরে বসে ব্যবসা করে, তো তারা একটু কম বেশি নিতে পারে না, অল্প অল্প করে নেয়। প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথম দেখালে আমরা ফেরদৌস লোন।
ফেরদৌস লোন দেখান।
জি
ফেরদৌস লোন। এই জামাটা, এই যে ভাই, এই জামাটা আর এই ওড়নাটা, এই যে ওড়নাটা একসাথে ওড়না দেখে।
হ্যাঁ, ওই জামাটা, এটা জামা, ওইটা ওড়না, একেবারে ম্যাচিং। দেখেন ফুলগুলো অনেক সুন্দর, মাত্র 320 টাকা।
হ্যাঁ, আপনাদের এই 300, এই সিস্টেমটা কিন্তু ওনাদের ভালোই। দেখেন একদম পুরো ওড়না জামাটা দেখেন।
হ্যাঁ, এটা আমরা অনেক আগে বেচছি গেলি 350 করে, কিন্তু এখন হয়তো দেশের অবস্থা ভালো না, চতুর্দিকে পানি বর্ষা, দেশ তলায় গেছে, এই জন্য একটু ছাড় দিয়ে 30 টাকা ছাড় দিয়ে 320।
হুম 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 হ্যাঁ, 320 টাকা। আচ্ছা, তারপর, আচ্ছা তারপর কি দেখেন?
এটার মধ্যে আরো কালার আছে, অনেক কালার আছে।
হ্যাঁ, দেওয়া যাবে 320। ফেরদৌস 320, কিন্তু কালার আছে অনেক।
এই যে কালারটা দেখা দেন, হ্যাঁ কালার এগুলো অনেক কালার আছে।
এই যে আরও কিন্তু ফেরদৌস অনেক কালার আছে, যে
এই যে পেটিতে কালার দেখেন, এই যে কালারটা,
ও যেগুলো ফেরদৌস 320, ভালো ভালো কালার আছে কিন্তু।
এই যে কালার, এই যে কালারটা দেখেন,
হ্যাঁ ঠিক আছে। তারপর কি দেখাবেন? এটা
পাকিস্তানি, পাকিস্তানি। এই দেখেন, এটা পাকিজা,
পাকিজা, পাকিজা, এটা পাকিজা, পাকিজা লোন থ্রি পিস।
এই যে
পাকিজা সিলটা দেখি, এই যে দেখি ওনাটা এমন লেখা আছে না। হ্যাঁ, এই যে পাকিজা সিল, আমার আপনার নাম বললে সেটা দেখাইতে হবে। গুলবাহার, গুলবাহার, পাকিজা গুলবাহার। তো পাকিজা কোম্পানি এটা ভিউয়ার্স, আমি দেখিয়েছি।
জি,
কত
পাকিজা হইলো 550।
বিশাল বড়ি, 550 টাকায় পাকিজা গুলবাহার পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন, জি,
ঠিক আছে, জামাটা বেশি বড়। তারপরে দেখান সেলাগুলো কয় গজ হবে এগুলো?
সেটা সব 2.5 গজ হয়, কিন্তু 2.5 গজ হয় না আসলে, একটু কম হয়।
একটু কম হয়, একটু কম হয়, 6 গিরা বলে এটা, 4 গিরা এবং 8 গিরা মাঝামাঝি 6 গিরা হয়।
হ্যাঁ, 6 গিরে কম হয়। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আর একটা, এটাও কি পাকিজা?
পাকিজা।
এই তো আর একটা পাকিজা, 550 টাকা পেয়ে যাবেন, পাকিজা গুলবাহার।
এটা কালার আছে, অনেক কালার হবে, 15-20টা কালার হবে।
কই কালারগুলো কই দেখি একটু।
কালারগুলি এই যে সব এই যে প্যাকেটে,
এই যে পাকিজা গুলবাহার, এগুলো পাকিজা গুল,
এই যে সব, এই যে সব প্যাকেটে, এই যে সব ক্যাটালগ করা।
এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, পাকিজা গুলবাহার। হ্যাঁ আচ্ছা, এই তারপর দেখান
এবার আসলো পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি দেখি পাকিস্তানি ডিজিটাল কই লেখা, এই যে পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ ঠিক আছে।
জি জি, কালারটাও দেখেন কত সুন্দর,
এই দেখেন, এই যে কালারটা, এই যে ওনাটা দেখেন, এই যে সম্পূর্ণ ম্যাচিং।
উন্নত থাকে না।
পাকিস্তানি ডিজিটাল কত?
এটা 500 টাকা বিক্রি হয়, সব ছাড় দিয়ে আজকে 420 টাকা, 420 টাকা।
এই যে ওনাটা কিন্তু এই যে 420।
জি,
ঠিক আছে। তারপরে দেখেন পাকিস্তানি ডিজিটাল কিন্তু 420 টাকা দিয়েছে, এগুলো 450 টাকা কিন্তু অ্যাভেলেবল বিক্রি হইতেছে।
420 টাকা।
এটা কি?
এটা পাকিস্তানি,
এই যে আদার্স আর একটা পাকিস্তানি ডিজিটাল, এগুলো কিন্তু ফ্রি বড় সাইজ, 3 গজের উপরে কিন্তু জামাগুলো।
এই যে দেখেন কালারটা,
এই দেখেন জামাটা আর ওড়নাটা, এই যে বিশাল ওড়না, এগুলো 420 টাকা।
এই যে হ্যাঁ, 420 টাকা।
তারপর দেখেন, তারপর দেখেন
অন্য টাকাই
এটা কি?
পাকিস্তানি,
এই যে আরেকটা পাকিস্তানি, গলাটা কোন দিকে? এই যে এটা ওই যে পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি এটা হচ্ছে।
পাকিস্তানি ডিজিটাল, ওই লেখা আছে পাকিস্তানি ডিজিটাল, আমি দেখছি পাকিস্তানি 420।
হ্যাঁ হ্যাঁ, এটাই 420।
তারপর দেখেন এই যারা গলাটা কোন দিকে বিছানোর সময় যে বিছাইছে উল্টো করে বিছাইছে।
দিতেছি।
এই দেখেন, এই যে একটা সোজা করে দেখেন,
এটা পাকিস্তানি
এই যে পাকিস্তানি আর একটা পাকিস্তানি ডিজিটাল 420। তারপর দেখেন
ডিজিটাল না, এটা ডিজিটাল,
এটা কি? এটা হলো ডিজিটাল, জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল।
এই দেখেন, এই যে
এ দেখেন কালার, এটা গলা, এমন গলা যদি থাকে নেকলেস লাগবে না, কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর ডিজাইনটা। তারপরে
এটা জমজম ডিজিটাল 700 টাকার বিক্রি হয়, 600 টাকা দাঁড়াবে।
600 টাকা দিয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে।
এই যে আর একটা ডিজিটাল নতুন আসছে, মার্কেট হিট, এই দেখেন, এই যে 600 টাকা।
এই যে এটাও দেখেন জমজম ডিজিটাল, এগুলো 600 টাকা। এই যে আমি এই দেখেন, এই যে এই জমজমটা লেখা দেখাই দিই অনেকে, এই যে জমজম, জমজম ফাইন কটন।
হ্যাঁ, ওই যে সাইডে, হ্যাঁ এই যে দেখেন, এই যে গলা, এই যে ব্যাক সাইডটা, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর।
এই যে ব্যাকপাটার ওড়নাটা কি বলবো, অসাধারণ ওড়নাটা,
এই যে দেখেন ব্যাক সাইড, ওই যে ওড়নাটা আরও সুন্দর,
অনেক সুন্দর ওড়নাটা। হ্যাঁ, জমজম 600 টাকা।
এই যে
সালোয়ার আড়াই গজ হবে। এই যে একটা কালার দেখেন, এই জমজমগুলো নিয়ে নেবেন মাত্র 600 টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো,
অনেক ভালো, কাপড়টা অনেক বড়।
কাপড় যেমন বড় তেমন ভালো কাপড়টা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কত বড় কাপড়, যত মোটা যত বড় মহিলাই হোক সবার লাগবে।
600। হ্যাঁ, তারপর দেখেন
হ্যাঁ
এই যে আরেকটা কালার, চারটা কালার দেখাই দেবে,
এই যে একটা কালার দেখেন,
এই তিনটা কালার দেখাই দিতেছে।
বেস্ট কালার।
দেখেন এই যে এই জামাটা
এটা চারটা কালার আছে, সিটিং পেটি, ওই যে পেটিটা দেখা দেন, ওই যে সিটিং পেটি সব, হ্যাঁ ওইগুলো সবগুলি দেখান পরে।
কোনগুলো, এই দেখেন এগুলো, এগুলো সব সব জমজম কিন্তু, এগুলো জমজম সব।
হ্যাঁ হ্যাঁ সেটিং পেটি, হ্যাঁ
এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
600 টাকা। এই যে কালার,
এই দেখেন ওড়নাটা 600 টাকা।
জি। এই যে আর একটা কালার, নতুন বল ডিজাইন, যেটা সবচেয়ে হিট কালার।
এই যে এটা বলের মধ্যে,
এই যে দেখেন গলা সহ অনেক সুন্দর ডিজাইনটা,
এই দেখেন বল বল ডিজাইনের মধ্যে ডিজিটাল 600।
হ্যাঁ বল ডিজাইনের মধ্যে এই যে গলা, ডিজিটাল 600 টাকা। এই যে ব্যাক সাইডটা দেখেন, এর কত সুন্দর, এই যে কালারটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, শুধু ফুল বাগান, চতুর্দিকে ফুল ফুটে রয়েছে।
এই যে ওড়নাটা দেখেন, এই যে 600। তারপর দেখেন এই যে আরেকটা কালার,
এই যে একটা কালার, যে কালার আকাশি কালার, হ্যাঁ সবাই খোঁজে আকাশি কালার।
আকাশি কালারের মধ্যে এটা,
এই যে কালারটা দেখেন, ওড়নাটা বিলা টাকা দেখেন কত সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে
600। তারপর দেখেন
এই যে একটা মিষ্টি কালার, এই যে দেখেন,
মিষ্টি কালার মধ্যে এটা
হ্যাঁ
600।
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, জামাটাও ফুলটা ফুটে রয়েছে কত সুন্দর।
হুম হুম 600 টাকা।
এই যে আরেকটা কালার ডিজিটালের ভিতর এস কালার,
হুম, এই যে এটাও 600।
মাত্র 600।
অ্যাশ কালারের মধ্যে।
এস কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে
তারপর দেখেন
এটা হচ্ছে জরিমাল, জরি প্রিন্টের মধ্যে স্টেপ জরি।
জরি প্রিন্টের মধ্যে জরি স্টেপ, স্টেপ জরি। এটা কিন্তু কোনো সুতা দিয়ে করা, এটা কোনো প্রিন্ট না, এটা কিন্তু ডাইরেক্ট জরি সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ এটা প্রিন্ট না, এটা হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে সুতা দিয়ে স্টেপ করা, এই যে ব্যাক পার্টও দেখেন এই যে এরকম স্টেপ করা আছে।
এই যে
এটা সুতা দিয়ে কাজ করা, ওঠার সম্ভাবনা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর মালটা।
আর ওনাটা হবে প্রিন্টের।
এই যে গলা করা, এটা 500 টাকা করে বিক্রি হয়, কমায় দিছে, এটা 420 টাকা।
এই দেখেন এই যে মাত্র 420।
হ্যাঁ
এখনও তো 550 টাকা বিক্রি করতেছে বিভিন্ন জায়গায়।
করতেছে এইটা, চতুর্দিকে বন্যা, মানুষের হাতে টাকা পয়সা নাই, এই যে একটু ছাড় দিয়ে দিলাম যাতে সবাই কেনাকাটা করতে পারে।
420। দেখেন স্টেপ আগে পিছিয়ে কিন্তু স্টেপ পুরো
এই যে হ্যাঁ
জামা, পুরো জামাটা স্টেপ করা।
3 পিস, 3 পিস। এই যে ওড়নাটা দেখাও, এই যে একটা জামা মিষ্টি কালার দেখেন, এই দেখেন মিষ্টি কালারটা,
এই দেখেন এই যে এর একটা কমলা কালারের মধ্যে, কমলা কালার না মিষ্টি কমলা।
কমলা মিষ্টি কমলা, এই দেখেন
এই দেখেন এই যে দেখেন স্টেপের মাত্র 420।
420। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এই যে জাকির ভাই, এই দেখেন, এই দেখেন কালারটা।
ধামাকা 100 টাকা কমে দিতেছে কিন্তু এগুলো। হুম
ভাই আপনি ভিডিও তো অনেক করেন, কালারগুলি দেখেন। আমি সবসময় আমার কাপড়টা আসলে মানে ভালো, কিন্তু আমি দামে কম দেই।
হুম হুম হুম
কেন দিই জানেন? কারণ সবাই তো নিয়ে এখান থেকে ব্যবসা করবে, তার কাছে কিছু থাকে।
হ্যাঁ,
এই যে একটা কালার দেখেন, মিষ্টি কালার, কমলা মিক্সার, হ্যাঁ অনেক সুন্দর দেখেন কালার।
মিষ্টি, এটা মিষ্টি কালারের মধ্যে জরি স্টেপ 420।
এই যে 420, অনলি 420।
স্যালাডটা থাকবে আড়াই গজ থেকে একটু কম।
সলারটা আর এই গাছ অনেক সুন্দর।
হুম,
এই যে এটা ডিজিটাল দেখেন, এই যে মাস্টার কালার, কালারটা দেখেন জমজম ডিজিটাল।
ডিজিটাল, এটাও জমজম ডিজিটাল 600, এটা 600।
এই যে 600, এটা 600,
ওই লেখা আছে, এই লেখা আছে জমজম, জমজম ডিজিটাল।
হ্যাঁ লেখা আছে। হ্যাঁ ওই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওই যে ভাই এই দেখেন,
হুম, তারপর দেখুন
এই যে আরেকটা জমজম, এই দেখেন কালারটা,
এই যে একটা,
কালার তেমনি নাম রাখছে পেস্ট, দেখতেও বড় বেস্ট। এ দেখেন
হ্যাঁ
এই যে কালারটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ ঠিক আছে,
এই যে একটা এই জলপাই কালার দেখেন, জলপাই,
জলপাই কালারের মধ্যে।
জলপাই ডিজিটাল জলপাই দেখেন, জমজমের
হুম,
দেখেন।
600 টাকা পেয়ে যাবেন জমজম। এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এই যে জমজম মাত্র 600 টাকা।
মাত্র 600।
জি, এগুলো 700, 750 করে বিক্রি হয়।
হ্যাঁ, একসময় বেশি বিক্রি হয়েছে অনেক।
হ্যাঁ, 750 বিক্রি হয়, এখন সব ছাড় দিয়ে 600 টাকা খালি।
600 টাকা জমজম।
হ্যাঁ, এই যে নতুন একটা ডিজাইন আছে, এত সুন্দর, এত সুন্দর কালার, যেটা বললে নিজের কাছেই অবাক লাগে, অবিশ্বাস্য লাগে, এত সুন্দর। যেমনি কাপড়টাও ভালো দেখতে হয়।
হ্যাঁ,
দেখেন এই জামাটা দেখেন, এই যে কালারটা দেখেন, এটা 600।
এই জন্যটা বাম পাশে 600। হ্যাঁ,
জি, এই যে দেখেন কালার, পেস্ট কালার,
এই যে কালার,
এই যে দেখেন কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর এই কালারটা, 600 টাকা।
হ্যাঁ, এটা পাকিজা ডাইংয়ের কিন্তু ভাই, পাকিজা ডাইংয়ের অনেক সুন্দর কালার। এর চারটে করে কালার সিটিং হবে, যেটা একটা করে কালার নিলেও আমরা একটা করেই দিব, যা নিতে চাই তাই দেবো।
জমজম ডিজিটালগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকা,
আর জমজম ডিজিটাল, এই যে এটা 750 করে বিক্রি, যেখান থেকে কিনবে আমসে।
600 টাকা।
হ্যাঁ, 750 করে বিক্রি হয়, আমি 600 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ফুলটা দেখেন কত সুন্দর। এই যে একটা কালার রানী, দেখেন কত সুন্দর।
এই জন্যটা।
হ্যাঁ, অন্যটাও সুন্দর, দেখেন কালার ম্যাচিং কত সুন্দর।
তারপর দেখেন এটা কি আরি, ডিজিটাল আরি,
এটা আরি কাজের ভিতরে, এটা কত দিবি? এই যে এটা হলো বিবিকের আরি।
ডিজিটাল আরি দেখেন, এই যে আরি কাস্টমার দেখাই দিই, দেখেন কি
হ্যাঁ দেখেন, এই যে উল্টা দেখেন আরি কাজগুলি, তাই এই দেখেন, এই যে দেখা যায়, এই যে আরি।
না না আমি সামনে এই যে ব্যাক পার্ট দেখেন, এই যে ভিতরের সাইড, যে সামনেটাও দেখাই, এই যে সামনে থেকে দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন আরি চিকন সুতা দিয়ে করা জামা এবং ওড়নায় দেখেন, এই যে ওড়নাটাও আরি দেখেন, এই যে ধরেন ধরেন এই যে আমি এখন দূর থেকে দেখাই, যে এরকম দেখেন 700 টাকায় মাশাআল্লাহ, আরি 700 টাকা দিয়েছে।
হ্যাঁ 700 টাকা। আর এই ভিতরে 700 মাত্র, এটা 700 টাকা মাত্র। হ্যাঁ, আরি কাজ। যাক, এ কি লাগবে আসেন।
তারপর দেখেন, আচ্ছা আরি 700। এই যে দেখেন আরেকটা কালার, তাও বল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন,
ওনার কাছে তুলনামূলকভাবে দাম কমই আছে, আপনারা নিতে পারেন আপনারা।
এই যে দেখেন,
এগুলো সব ফ্রেশ কোয়ালিটি, বাছাই বাছাই করে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা ভালো দোকানে মালগুলো পেয়ে যান।
এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলি অনেক সুন্দর।
700।
700, 700। এই দেখেন, এই যে দেখেন কালারগুলি কত সুন্দর।
আরি ঠিক আছে।
এই যে একটা কালার, আকাশি কালারের ভিতর অনেক সুন্দর।
এই যে 700-র মধ্যে ডিজিটাল আরি, জামা মানে আরি, তাও আবার বল প্রিন্টের মধ্যে, ম্যাজিক বলের মধ্যে, তাও
হ্যাঁ, 700। হ্যাঁ, বল প্রিন্টের ভিতর জামা ওড়না আরি কাজ। হ্যাঁ দেখেন, এদিকে দাঁড়াচ্ছে, এদিকে
অনেক সুন্দর। হ্যাঁ
কাজ করে দাঁড়া।
অনেক সুন্দর।
এই
তো এই ছিল কালেকশন।
না, এই যে আছে, এটা আছে,
এটা কি?
ওনারা ধরো।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটা জয়পুরি, হ্যাঁ
জয়পুরি। হ্যাঁ, জয়পুরি দেখেন, এই যে জামাটা জয়পুরি সাইড থেকে হাতা আসবে।
জয়পুরি, হ্যাঁ
আর এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকে জয়পুরি।
মাত্র 400 টাকা।
400 টাকা জয়পুরি। হ্যাঁ 400।
জি জি
হ্যাঁ, এই যে জয়পুরি 400 টাকা, ঠিক আছে।
জয়পুরি 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, আর একটা কালার জয়পুরি, আর একটা কালার জয়পুরি। ওড়নাগুলো কিন্তু বড় হয়, 5 হাতের ওড়না হয়, বিশাল ওড়না।
হ্যাঁ দেখেন অন্যটা,
400। এই যে আরেকটা কালার জয়পুরি, আর একটা কালার,
এই যে একটা কালার দেখেন, কালারটা অনেক সুন্দর আছে।
এই যে কালার
অন্যগুলি কত বড় বড়।
বিশাল ওড়নাগুলো 5 হাতের থাকে, জয়পুরি 5 হাতের না, 400 টাকা।
তোমার তো ওটা দিয়ে দাও, আমি দিলে পরে বেক্সি ভাই।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এবার দেখাবো ভাই আমি নতুন হিসাবে কিছু গস কাপড় উঠেছি।
গস কাপড় উঠেছেন, গস বেক্সি বলে, এটা কাটিয়ে দেবেন তো?
এটা বেক্সি বয়েল। হ্যাঁ হ্যাঁ, এটা কেটে কেটে এখানে 5 গজ 10 গজ যে যা নেয় তা থাকবে।
5 গজ নিতে পারবে তো? মাশাআল্লাহ, 5 গজ কিন্তু নিতে পারবে।
এমনি 80 টাকা 90 টাকা বিক্রি করি, আজকের দিনে দেবো 75 টাকা।
75 টাকা বেক্সি বয়েল।
জি হ্যাঁ, কালারটা দেখেন ভাই, দেখেন ভাই কালারটা দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই যে 2.5 হাত বহর। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই যে হ্যাঁ কালারটা, এই যে 2.5 হাত বহর কিন্তু এগুলো দেখেন, দুই পাশ সাদা আছে, 45 ইঞ্চি বহর।
হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ কালারগুলো রাখেন এখানে।
এই যে আরেকটা কালার দেখেন, এই যে কালার, এই যে কালারটা, হ্যাঁ যা কেটে কেটে নেয় সেটাই দেবো।
এই যে কিন্তু দেখেন বেক্সি বয়েল, ইচ্ছা করলে 5 গজ নিতে পারবেন, কেটে নিতে পারবেন।
এই যে একটা স্টাইপের ভিতরে, এই যে দেখেন কালার সব, হ্যাঁ সব আড়াই আড়াই বহর।
এই দেখেন নায়রা ডিজাইনের মধ্যে দেখেন এটা, এই দেখেন এটাও 75। ওনার কাছে কিন্তু এক কালারের কাপড় আছে।
হ্যাঁ এই যে একটা ডিজিটালের ভিতর দেখেন কালারটা, এই যে দেখেন, এই যে মাত্র 75।
এই যে ডিজিটালের মধ্যে কালার 75 টাকা করে। এক দোকান থেকে আপনার গস কাপড় পেয়ে যাবেন 3 পিস।
হ্যাঁ 3 পিস 10 হবে। এই যে দেখেন ডিজিটালের ভিতরে বেক্সি সব, হ্যাঁ 75, মাত্র 75।
এই যে দেখেন বেক্সি, 2.5 হাত ভরে বেক্সি 75। এই কেটে দেবে কিন্তু এটা থেকে, এটা কিন্তু এক একটা কিন্তু অনেক গজ আছে, আপনারা 5 গজ 10 গজ নিতে পারবেন কেটে কেটে, 20 গজ।
এই যে যার থেকে যা লাগে কেটে কেটে দিব। হ্যাঁ এখানে একটাতে 30 গজ 40 গজ এরকম থাকে আর কি, আমরা কেটে কেটে দিব।
হ্যাঁ এই দেখেন ডিজাইনটা কত, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, এই যে এই দেখেন কত সুন্দর, এই দেখেন কেটে কেটে দেবে আপনাদের।
এই যে দেখেন, এই যে কেটে কেটে দিব সব। হ্যাঁ যা যা নেয় কেটে কেটে সবার আয়াত বহর।
কেটে দেবে। হ্যাঁ
এই যে ছোটোর মধ্যে স্টেপের মধ্যে দেখেন কালারটা,
হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন,
হুম হুম
এই যে একটা দেখেন এই টাইপটা কত সুন্দর।
হুম
এই যে দেখেন কালারটা, এটা অনেক কালার আছে, আপনি ওগুলো দেখা দেন কালারগুলো।
এই যে কালারটা, এই যে দেখেন বেক্সির কালারগুলো আরও, ওই যে ওইগুলো সব বেক্সির কালার, এগুলো উপরে বেক্সি।
হ্যাঁ এখানে অনেক কালার, পুরোটাই দেখা দেন না, পুরোটাই দেখা দেন না, সব একবার দেখা দেন, সব হ্যাঁ খালি কালার করে দেন।
এই দেখেন এই যে কালার কালার, এই যে এর ভিতর থেকে বেক্সি আছে, দুই হাতও আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দুই হাত, এগুলো 65 টাকা বিক্রি করি, 10 টাকা ছাড়, 550 টাকা।
এই যে দুই হাত 55 টাকা। দেখেন এই যে একটা না হলেও 20-25 গজ হবে।
হ্যাঁ 55 টাকা। হ্যাঁ হ্যাঁ এটা সব দামি মাল।
কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, এই যে মোটা বাইন, সফট, দামি মাল এগুলো। এই দেখেন এই যে বেক্সি, এই দেখেন, এই যে দুই হাত পানা, এগুলো সরি এগুলো বেশি না, সুতি, সুতি দুই হাত পানা,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটা 2 হাত পানার ভিতরে এগুলি, হ্যাঁ এগুলি মাত্র, হ্যাঁ এগুলি 2 হাত পানা মাত্র 55 টাকা।
55 টাকায় দুই হাত পানা পেয়ে যাবেন সুতি।
হ্যাঁ এগুলি 65 টাকা করে বিক্রি হয়।
এগুলো কাপড়ের মাল কিন্তু অনেক ভালো, এগুলো কোনো লট না বা মিসপ্রিন্ট না, কিন্তু এগুলো ফ্রেশ।
এই যে এই দেখেন, এইগুলি না, এগুলি সব কিন্তু ফ্রেশ মাল,
আমি প্রথমে বলি যেগুলো হাত দিয়ে ধরে গেছি ফ্রেশ, এগুলো নিয়ে জিতবেন আপনারা। আর উনি বিশেষ করে ভালো মালই দেয় সবসময়।
সব দামি মাল। এই যে এই যে
দেখেন এই যে আর এই যে এক কালার যদি কেউ নেয় মিলাইয়া দিতে পারবেন তো না?
আজকে এত দূর পর্যন্তই ইনশাল্লাহ, দেখা দেন, দেখা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও 55 টাকাই।
এটা কত? এটাও 55। পপলিন
বয়েল, বয়েল এখানে সব বয়েল
ভয়েল না? ভয়েল একটু কমাই দিন, ঠিক আছে,
না, এগুলো তো আমার ভাই হয়ে মদিনা সব দামি বয়েল, কম দামে না, লট না তো,
দামি ভয়েল না? আচ্ছা, আড়াই গজ করে কেটে নিতে পারবেন ইচ্ছা করলে, এগুলো পিস পিস করে কেটে নিতে পারবেন, এই সুযোগ কিন্তু দেবে।
যে আজ একা ডেলায় তাই দেবো। হ্যাঁ
আর দেখেন এই যে প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন কত কালার, এই যে দুই হাত বড়ের মধ্যে কত কালার, অনেক কালার, এগুলো পাইকারি পেয়ে যাবেন।
দুটো মাল ধর।
তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সব দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।
হুম।